যারা তোমাকে অপমান করে তাদেরকে উত্তর দেওয়ার জন্য মুখ নয়, সময় ব্যবহার করো। সময় এমনভাবে জবাব দেবে যা কোনো ভাষায় বলা সম্ভব নয়। সবচেয়ে বড় প্রতিশোধ হলো নীরবে সাফল্য অর্জন করা। যারা তোমাকে অপমান করেছিল, একদিন তাদেরকেই হাততালি দিতে হবে তোমার সাফল্য দেখে। যে মানুষ রাগ নিয়ন্ত্রণ করতে পারে সে হাজার সৈনিকের চেয়েও শক্তিশালী। কারণ বাহ্যিক যুদ্ধ সহজ, কিন্তু নিজের ভেতরের যুদ্ধ জেতা খুব কঠিন। যারা তোমাকে সম্মান দেয় না তাদের কাছে নিজের কথা ব্যয় করো না। যেখানে মূল্য নেই সেখানে সময় নষ্ট করা সবচেয়ে বোকামি। কিছু অপমানের জবাব শব্দে নয়, জীবনের অর্জনে দিতে হয়। যখন সাফল্য আসবে তখন সেই সাফল্যের শব্দই হবে তোমার সবচেয়ে বড় উত্তর। তাই জবাব দিয়ে নয়, সাফল্যের পিছনে ছোট, জবাব আপনা আপনিই চলে আসবে।